হ্যালো সবাইকে welcome করছি আজকে আমার নতুন ভিডিও। আজকের ব্লগটা হচ্ছে অনেক দিন পরে আমরা তিনজন একসাথে অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম, শর্ট একটা ভিডিও।
তো আমি গ্রাম থেকে আসলাম, ইতিও ইন্ডিয়া থেকে আসলো, মাত্রই নামলো।
আমিও ফরিদপুর থেকে চলে আসছি।
হ্যাঁ, তো সবাই
নটঙ্কি বাজ।
সবাই দূর দূর থেকে হয়ে একসাথে না?
হ্যাঁ, আমি কালকে আসছি আর আমি আজকে শুটে আসছি because আমার অনেকগুলো শুট একসাথে পড়ে গেছে, লাইক আরো তিনটা আছে, ওগুলো আমি আজকে আনি নাই।
এটাই আমাদের তুমি
কারণ we are family member, দিন শেষে আমাদের এক হতেই হবে, এটাই।
এই যে আমরা এখন এক হচ্ছি, কত মজা, তাই না?
হ্যাঁ,
অনেক
অনেকদিন পর।
তুমি ভুল করছো, ব্লগটা আরো আগে শুরু করা উচিত ছিল। আমরা যে
তো সানজিদা এখানে বলতেছিল তোমার ব্লগটা আগে শুরু করা দরকার ছিল, যখন মানে সানজিদা ইতি হচ্ছে আজকে আমাকে বাসা থেকে নিয়ে যায়, তখন হচ্ছে যখন মানে গাড়িতে উঠলাম আমরা যে ফার্স্ট মিটটা ওইটা আর কি ভিডিও করা হয় না, ওইটাই বলতেছিল যে ওইটা তোমার ভিডিও করা দরকার ছিল। তো এই ভিডিওটা হচ্ছে কোরবানিদের পরে, মানে আমি যখন গ্রামে গিয়েছিলাম ঈদ করতে, সানজিদা হচ্ছে গ্রামে ছিল আর ইতি হচ্ছে গ্রামে তো যায়নি, ঈদ করেছে ঢাকায়, বাট ইতি হচ্ছে দার্জিলিং গিয়েছিল ঈদের পরে আম্মুর সাথে। তো অনেক দিন পর আমরা হচ্ছে তিনজন একসাথে বের হয়েছি, ইতির একটা শ্যুট ছিল এর জন্য। তো আগে হচ্ছে এসে রেস্ট নিতেছি, তারপরে হচ্ছে শ্যুট শুরু করবো, আগে রেস্ট নিব তারপর। আজকে আমরা তিনজন একসাথে অনেক দিন পর বের হয়েছি, অনেক ভালো লাগতেছিল। আর এর মধ্যে হচ্ছে আমরা খাবারটা অর্ডার করে দিয়েছিলাম, আর এখানে হচ্ছে বসে আছি আমরা তিনজন বসে বসে গল্প করতেছিলাম। এতদিনে কত গল্প মানে বাকি ছিল ওগুলাই আর কি। তো এইখানের খাবারগুলো খুবই মজা লাগে। এখানে হচ্ছে কালাভুনা নিয়েছিল, স্যান্ডউইচ নিয়েছিলাম, এই তো ফালুদা খাবো লাস্টে। তো এর মধ্যে আমাদের খাবারও চলে এসেছে, একটা ড্রেসে শ্যুট করা শেষ, তারপরে হচ্ছে আমরা উপরে যাব ভাবলাম, এখানে রেস্ট তো নেওয়া হলো এই আর কি। এই তো এর মধ্যে হচ্ছে আমাদের খাবার চলে এসেছে, এখন হচ্ছে আমরা খাবারটা খাচ্ছি। একটা ড্রেসে শ্যুট করা শেষ, তারপরে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে উপরে যাব, উপরে যেয়ে আবার শ্যুট করব। আমার কিন্তু হচ্ছে দেশের ব্লগগুলো এখনও ছাড়া হয়নি, মানে গ্রামের ব্লগগুলো যেগুলো হচ্ছে চাপাইতে করেছিলাম আমার শ্বশুর বাড়িতে। তোমরা যদি চাও তাহলে হচ্ছে আমি ব্লগগুলোও শেয়ার করবো। আর অনেক দিন হয়ে গেছে আমরা এই সানজিদা ইতি হচ্ছে বের হইতেছি না, এই আর কি অনেক মিস করতেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমাদের চা তো খেতেই হবে, বাট আজকে হচ্ছে আমরা চা খাইনি। আর এইখানে আমি যেই ড্রেসটা পরা, এই ড্রেসটা হচ্ছে আমার কোরবানিদের ড্রেস, এটা হচ্ছে ইতি আমাকে গিফট করেছিল। এই ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক কমফোর্টেবল আর সুতির মধ্যে অনেক ভালো, গরমের মধ্যে। আমার হচ্ছে কেন যেন এই টাইপের ড্রেসগুলো অনেক ভালো লাগে। তো আগে হচ্ছে আমরা ফালুদা খেয়ে নিচ্ছিলাম, কারণ ফালুদা ইতির অনেক ফেভারিট এর জন্য। আর সানজিদা হচ্ছে আমাকে ভিডিও করে দিতেছিল, দেখো সানজিদা কত ঢং করতেছে আমার ক্যামেরা নিয়ে।
গাইজ, আমি হচ্ছে গিয়ে একা একটা খাবো দেখা দুইটা অর্ডার দিয়েছি যাতে ওরা শেয়ার করে খেতে পারে, আর আমি এটা খাবো because this is my favourite.
সানজিদাকে দিব না।
এখানে হচ্ছে আমাদের জন্য ফালুদা অর্ডার দেওয়া হয়েছিল, আর সানজিদা দেখো কিভাবে খাচ্ছে, এটা আবার ভিডিও করতেছে আমার ক্যামেরা নিয়ে, দেখছো। খাওয়া কিন্তু শেষ না, আমাদের খাবার টেবিলই আছে, বাট আমরা উপরে চলে এসেছি।
কারণ আগে হচ্ছে শ্যুট, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া। কারণ খাবার খেতে গেলে লেট হয়ে যাবে, পরে আর সান থাকবে না, সান না থাকলে তো শ্যুট করা যাবে না। এই আর আমাদের খাবারটা ঠান্ডা হচ্ছিল, কিছু করার নেই। আর আমরা উপরে চলে এসেছি শ্যুট করতে। আর এখানে হচ্ছে সানজিদাকে বলতেছিলাম যে তুমি যদি পড়ে যাও তাহলে কি হবে, মনে আছে তুমি যে একবার পড়ে গিয়েছিলে? সানজিদা হচ্ছে এইখানে একবার পড়ে গিয়েছিল, এটাই আর কি। তো ওরা কেউ এখন খাবে না, আমাকে হচ্ছে ওদেরকে খাওয়াই দিতে হবে। দেখো তার আগে ইতি আবার একটু ভিডিও করে নিতেছিলাম, আমি ভাত নিয়ে বসে আছি। পরে আর কি খাবারটা আমি দুজনকেই খাওয়াই দেই, তারপর হচ্ছে ওরা খায়, কারণ ওরা বলতেছিল আমরা হাত দিয়ে খাবো না। আমাদের গল্প তো শেষই হচ্ছে না, গল্প করতেছিলাম, বলতেছিলাম চলো সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাসায় যাবো, একটু পরে আমরা বের হয়ে যাব বাহিরে। বের হয়ে গেলাম, সিএনজি পেতে অনেক কষ্ট হয়েছে, যাই হোক। আর এখানে সানজিদা ইতি বলতেছে আমরা এখন ঘুরতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি, আসলে কোথাও ঘুরতে যাচ্ছি না, এখন আমরা বাসায় যাচ্ছি। তো আজকের ব্লগটা ছিল এতটুকুই, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, নেক্সট ব্লগে দেখা হবে, বাই।